সোহাগ ভাই, আগের ভিডিওতে তো ভাই ব্যাপক রেসপন্স দেখলাম, অনেকেই কমেন্ট করতেছে। তো ভাই এবারও কি সেই সুযোগটা আছে নাকি বিনা পুঁজিতে?
জি ভাই, আমাদের এখানে টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন, ঘরে বসে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। এক টাকাও পুঁজি লাগবে না, ঘরে বসে আপনারা মাসে সর্বনিম্ন 1 লাখ থেকে 4-5 লাখ টাকাও ইনকাম করতে পারবেন।
এটা তো ভাই বিশ্বাস করবেন অনেকে ভাই।
অনেকে বিশ্বাস করবে না, তারা একবার শুরু করে দেখেন, আপনার তো কোনো টাকা লাগতেছে না, জাস্ট চেষ্টা করবেন, চেষ্টা করলে ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা, শুধু চেষ্টা, চেষ্টা, শ্রম আর সময়।
জি জি অবশ্যই। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওর লাস্টে বিস্তারিত বলা হবে কিভাবে আপনারা টাকা ছাড়া আমাদের থেকে মাল নিয়ে ঘরে বসে লাখ লাখ টাকা আয় করবেন।
হুম।
শোরুমের ঠিকানা ঢাকা টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমার 1 নং গেটের সাথেই আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় 15 নম্বর শপ।
ওকে,
দেখেন এগুলা কিন্তু একদম ঈদের নিউ কালেকশন, আমাদের কাছে
লাখ লাখ না হোক হাজার হাজার তো অবশ্যই সম্ভব, তাই নাকি?
না লাখ লাখই সম্ভব। জি জি, ভিডিওর মাঝে তো আর মিথ্যা বলা সম্ভব না, এটা সত্য।
চেষ্টা করতে হবে। হুম।
আমাদের অনেক জেলাতেও অনেক রিসেলার আছে, তারা করতেছে, তাদের মাসে 1 লাখ থেকে 4-5 লাখ টাকা ইনকাম আছে।
ওকে। হুম। সিজনে নাকি ভাই?
সিজন আনসিজন সেলের উপরে, আপনি আনসিজনে যদি ভালো সেল দিতে পারেন তা কোনো ব্যাপারই না 4-5 লাখ টাকা ইনকাম করা।
হুম। সময় দিতে হবে, মেইন কথা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, সময় দিতে হবে, সময় না দিলে তো আপনার,
আপনি তো সময় না দিয়ে যদি বলেন যে ভাই কই হচ্ছে না, তো তাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই, আপনার ইনভেস্ট লাখ সময়টা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওকে, সময়ের বিনিময়ে ব্যবসা। ওকে, সময়ের বিনিময়ে শার্টের বিজনেস, টাকা লাগবে না আপনার।
দেখেন, জি জি সেটাই।
ওকে ভাই, ডিজাইনগুলো সম্পর্কে একটু বললেন ভাই, এগুলো কেমন ডিজাইন, কেমন সুইং?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফেব্রিক্স আছে আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স, সুইং গুলা খুবই ভালো উন্নত মানের।
হুম।
দেখেন সুইং সব সেলাই।
এখানে ভাই ডাবল সেলাই দিচ্ছেন এখন আপনারা, অনেকেই তো ডাবল সেলাই দেন, একটা মাইরা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, না না খুবই সুন্দর। আর প্রত্যেকটা শার্ট কিন্তু আমাদের হাই কোয়ালিটির ওয়াশ দেওয়া।
হুম হুম।
একটা শার্টের রং গেলে আমরা 20টা শার্ট ফ্রিতে দিয়ে থাকি, একটা শার্টের রং গেলে 20টা শার্ট ফ্রিতে পাবেন।
ভাই 2-4 মাস 6 মাস আপনার শার্ট ইউজ করতে পারবে ভাই?
আর প্রত্যেকটা শার্টের 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাই, আমি কিন্তু আপনার থেকে শার্ট নিয়ে 3-4 বছর ইউজ করছি, এখনো মনে হয় 1-2টা আছে।
সেটাই, আমি নিজেও আমাদের শার্টগুলো পরি, অনেকদিন ব্যবহার করতে পারি।
হুম হুম।
এক পর্যায়ে বিরক্ত হয়ে শার্টটা বাদ দেয়, কিন্তু শার্টের রং যায় না, ছোট হয় না, তারপরে কোনো ধরনের সমস্যা হয় না, শার্টের মতো শার্ট থেকে যায়।
মানে আপনি শার্ট বাদ দেন কিন্তু শার্ট আপনাকে বাদ দেয় না নাকি?
জি জি সেটাই। দেখেন, আর আমরা কিন্তু দেশ এবং দেশের বাইরে এক্সপোর্ট করি।
ওকে।
আমাদের বর্তমানে 5টা ফ্যাক্টরিতে 20টা দেশের বাইরে কাজ চলতেছে। আমরা পৃথিবীর 200 দেশে এক্সপোর্ট করি।
আচ্ছা ভাই, এবার বাংলাদেশ ঈদ উপলক্ষে কত পিস শার্ট বিক্রি করছেন বা আপনার টার্গেট কত পিস বেচার?
আমাদের প্রতিদিন মোটামুটি 10,000 উপরে সেল আছে।
এত ভাই কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, বাংলাদেশে মানুষ তো অনেক, 18 কোটি মানুষের মধ্যে তো প্রায় 5 থেকে 6 কোটি শার্টের চাহিদা আছে বাংলাদেশে।
জি জি, আমাদের প্রত্যেকটা জেলাতে, হ্যাঁ হ্যাঁ সেটাই, আমাদের প্রত্যেকটা জেলাতে হোলসেলার আছে। আমরা প্রত্যেকটা থানাতে এখন হোলসেলার দেওয়ার, ডিলার দেওয়ার, মানে হোলসেল যারা করবে এরকম ডিলার খুঁজতেছি।
হুম।
আপনারা যারা ডিলার নিতে চাচ্ছেন,
আচ্ছা, আপনাদের এই শার্টগুলো তো 12 মাসই চলে।
হ্যাঁ 12 মাসই চলে। আর আমাদের প্রতি সপ্তাহে আপডেট পাবেন আমাদের এখানে।
হুম।
আমাদের ফ্যাক্টরি থেকে প্রতিদিনই আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন আসে। আর আমাদের থেকে যারা ডিলার নিতে চাচ্ছেন কিংবা হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বেশি কম।
ভাই আপনাদের যে ফেব্রিকগুলো দেখতেছি ম্যাক্সিমামই কি তো কটন নাকি?
হ্যাঁ, সবই 100% কটন, প্রত্যেকটা ফ্যাব্রিক্স 100% কটনের মাঝে।
আচ্ছা, ওকে, এখানে ভাই কিছু কিছুতে ডাউন বাটন আছে, কিছু কিছুতে ডাউন বাটন নাই, এটা কারণ কি?
এই বিভিন্ন ধরনের স্টাইলের, সবার রুচি তো একরকম না, এক একজন এক এক কোয়ালিটি।
ও আচ্ছা, কেউ ডাউন বাটন চায়, কেউ ডাউন বাটন চায় না। যেমন আপনি যেটা পরে আছেন ডাউন বাটন নাই,
সেটাই সেটাই, জি জি অবশ্যই, এক একজন এক এক ধরনের।
এই যে এটাতে আবার কলারে ডাউন বাটন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আসলে এটা হচ্ছে যার যার ইচ্ছা।
জি জি
তো অনেকে ডাউন বাটন ছাড়া পরবেই না, আবার অনেকে ডাউন বাটন হলে পরবে না।
জি জি সেটাই, হ্যাঁ হ্যাঁ জি জি সেটাই।
মানুষের চাহিদা এক এক রকম, আল্লাহ মানুষকে এভাবেই বানাইছে। এই যে একটা দেখেন আনকমনের চেক,
খুবই সুন্দর সুন্দর এরকম হাজার হাজার ডিজাইন পাবেন আমাদের কাছে, হাপাতা পাবেন, ফুলাতা পাবেন। আর আমাদের প্রত্যেকটা শার্টের তিনটা করে সাইজ M, L, XL, সব এশিয়ান সাইজ।
সব তো এশিয়ান সাইজ না ভাই?
যারা ইউরোপে মাল নিতে চাচ্ছেন, আমাদের ইটালি, ইউএসএ, ইউকেতে রেগুলার মাল যাচ্ছে, আরো অনেকগুলো দেশে ইউরোপে মাল যায়, তারা ইউরোপিয়ান সাইজ নেয় 3XL, 4XL, 5XL, 6।
হুম হুম ভাই আমরা যেমন জানি বাংলাদেশের গার্মেন্টস অনেক সস্তা, তো আপনারা কি সস্তায় দিচ্ছেন নাকি হাই রেটে দিচ্ছেন?
জি জি সস্তায় দিচ্ছি। আমাদের কাছে দাম মাত্র 250 টাকা থেকে 450 টাকার মধ্যে পাবেন।
হুম ওকে, 250 টাকা থেকে স্টার্টিং,
জি জি সেটাই। আর ইউরোপিয়ান যে সাইজগুলো, সেগুলো বড় সাইজের দাম একটু বাড়তে পারে।
XXL, 4XL, 5XL, 10XL নেয় অনেকে।
যেমন চান তেমন সাইজের মাল তৈরি করে দিব আমরা। আর মিডল ইস্টের যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, Bahrain, এসব দেশে আমাদের প্রতি সপ্তাহে শিপমেন্ট হচ্ছে।
এই দেখেন ভাই, আপনি এইসব দেশে মাল পাঠান দেখে নামগুলো তো দ্রুত বলতে পারলেন।
জি জি সেটাই, আমাদের রেগুলার প্রতি সপ্তাহে মাল যাচ্ছে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে শিপমেন্ট।
আমাদের সৌদি আরবে মোটামুটি মক্কা, মদিনা, জেদ্দা, রিয়াদ, তারপরে দাম্মাম, এসব জায়গায় আমাদের ডিলার দেওয়া আছে।
হুম আচ্ছা, এগুলো তো এক একটা প্রদেশ আপনার সৌদি আরবের।
সবারই হোলসেলার আছে। হ্যাঁ হ্যাঁ, তারা ওখান থেকে চাইলেও মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
ওইসব জায়গায় আপনাদের কোনো হোলসেলার আছে যারা হোলসেল করে?
হ্যাঁ হ্যাঁ হোলসেলার আছে। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার আছে, আপনারা যে কোনো দেশ থেকে মাল নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন।
হুম
ওই দেশেও আমাদের লোক আছে, অনেক ব্যবসায়ী আছে, তারা আমাদের থেকে রেগুলার মাল নেয়, আপনারা চাইলে তাদের থেকেও মাল নিতে পারবেন।
ওই লোক যদি সেল করে তাও তো আপনারই সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি সেটাই,
that means ওইখানে কোনো পাইকার থাকলে 100 পিস 200 পিস নিয়ে যদি কেউ নিতে চায় সেখান থেকে নিতে পারবে আর কি।
জি জি অবশ্যই। আর আপনারা যারা বাংলাদেশের ভিতরে মাল নিতে চাচ্ছেন, সর্বনিম্ন 7টা ডিজাইনের 21 পিস মাল নিতে পারবেন।
7টা ডিজাইন বা কালার আপনি 21 পিস মাল নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, না না, রেশো মিলাই নিতে হবে, এম, এল, এক্সেল 3 সাইজের মাল নিতে হবে, যে কোনো এক কালারের।
আপনারা তো ভাই সাইজ ভেঙে কোনো মাল দেন না, রেশিও মিলে M, L, XL ratio মিলে নিতে হবে 3 সাইজের।
আর যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, সর্বনিম্ন 500 পিসের অর্ডার দিলে আমরা মাল পাঠাতে পারবো যে কোনো দেশে।
ওকে, 500 পিস।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 500 পিস।
আচ্ছা, ধরেন অনেকে তো পোশাকের ব্যবসা করে, শার্ট বেচে না, দেশের বাইরে অনেকে আছে, তো তারা চাইলে 500 পিস নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি শুরু করতে পারবে।
ওকে, এই যে দেখেন, তো যারা প্রবাসী ভাইরা আছেন আমাদের ভিডিও দেখেন রেগুলার, তাদের যদি ইচ্ছা থাকে শার্ট নিয়ে কাজ করার, তারা কিন্তু দেখতে পারেন। আবার অনেক প্রবাসী ভাইরা আছেন চিন্তা করতেছেন যে দেশে চলে আসবেন, তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
বাইরে থেকে শার্ট নিলেন, আরেকজনের থেকে প্যান্ট নিলেন, আরেকজনের থেকে টি শার্ট নিলেন, এভাবে নিয়ে নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই,
আর ব্যবসা করতে হলে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন, আর এই ভিডিওগুলো দেখলে কিন্তু সেই অভিজ্ঞতাটা একটু হলেও হয়, পুরোপুরি হয়তো হয় না, কাজ না করলে পুরো অভিজ্ঞতা হবে না, তবে কিছু ধারণা আপনি পাবেন।
জি জি অবশ্যই, জি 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 অবশ্যই অবশ্যই। দেখেন আমাদের এখানে কিন্তু হাপাতা ফোলাতা অনেক কালেকশন আছে।
এই হচ্ছে বিষয়।
দেখেন আমাদের কাছে অল টাইম 1000 উপরে কালার ডিজাইন থাকে।
অনেক কালেকশন আছে, 1000 ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু একদমই একদমই নতুন কালেকশন চেকের মধ্যে।
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর। আর আমাদের
আসলে চেকের মধ্যে নতুন পুরাতন বলতে কিছু নাই, চেক 12 মাসই চলে এবং শার্ট যতদিন আছে, সভ্যতা যতদিন আছে অতদিন চেক শার্ট চলবে।
হ্যাঁ হ্যাঁ জি জি সেটাই। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের শার্ট। আর আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু খুবই হাই কোয়ালিটির রস দেওয়া, রং কষণের বিষয়ের কোনো সুযোগ নাই।
এই যে কালেকশনগুলো দেখেন, দারুণ দারুণ কালেকশন।
খুবই সুন্দর সুন্দর একদম নিউ কালেকশন।
সব ম্যাক্সিমাম মানে 95% এখানে কটন কাপড়, 5% হয়তো টেন্সিল আদার্স থাকতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ টেন্সিলও তো কটন।
কটনই ভাই?
হ্যাঁ হ্যাঁ টেন্সিলও কটন ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ওইটা আবার একটু মানে কেমন থল থল করে আর কি, সফট, বেশি সফট আর কি ওটা।
হ্যাঁ ওগুলো একটু সফট। জি জি সেটাই। টেন্সিল ফেব্রিকগুলো আবার দেশের বাইরে ভালো।
তো যারা আসলে চট্টগ্রামের যারা আছে তারা কিন্তু প্রচুর টেন্সিল কাপড়টা নেয়, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ চট্টগ্রাম না, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো থানা থেকে আপনারা ঘরে বসে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
ওকে, মাত্র 250 টাকা থেকে 450 টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জের শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি
একটা টেন্সিল কাপড় দেখতে পাচ্ছেন, খুবই কম আছে টেন্সিল কাপড়, ঠিক আছে?
খুবই সুন্দর। হ্যাঁ
টেন্সিল কাপড় খুবই কম আছে, 100% কটন কাপড়টাই বেশি, বুঝতে পারছেন? এই যে দেখেন, এবং কটন কাপড় ছাড়া কিন্তু বর্তমানে খুব কম মানুষে পড়তে চায় যদিও, তবে কিছু কিছু এলাকায় টেন্সিল চলে। এই দেখেন,
খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম নিউ কালেকশন ঈদের। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সকল কালেকশনগুলো পিকচার পাঠিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে দাম সহ।
শুধুমাত্র পাইকারি, যারা ব্যবসা করবেন তারাই এখানে নক করবেন, ঠিক আছে?
আর যারা টাকা ছাড়া ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিও লাস্টে বলতে চাইছিলাম টাকা ছাড়া ব্যবসা সিস্টেমটা হচ্ছে অনলাইন মার্কেটিং। আপনারা আমাদের থেকে পিকচার নিয়ে online offline door to door দোকানে যেভাবে ইচ্ছা আপনারা জাস্ট
আচ্ছা ভাই, আপনাদের মার্কেটের বাইরে দেখলাম একটা বাইক দাঁড়া করে রাখছে, এটা কেমনি কি ভাই একটু যদি বলেন?
বাইকটা আসলে আমাদের থেকে মাল কিনলে লটারি আছে, লটারি অনুযায়ী যার আছে।
হুম হুম পাইকারি নিলে কি কুপন পাবে ভাই?
হ্যাঁ পাইকারিরাই আমাদের তো শুধু পাইকারি বিক্রি করে, এটা পাইকারি কাস্টমারদের জন্যই।
আচ্ছা আচ্ছা, ওকে,
যার ভাগ্যে আছে বাইকটা সে পাবে।
আচ্ছা, তার মানে আপনি এই যে যদি কেউ কুরিয়ারে নেয় তাদের কি কুপন একটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ তাদেরকেও একটা না পাঁচটা চাইলে পাঁচটা দিয়ে দেবো।
কি কোন ভাই?
হ্যাঁ সেটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। বাইক জেতার সুযোগও কিন্তু আছে শার্ট নিলে, ঠিক আছে? আর যদি অনেক ভাই অনেকে অনেক কিছু ভাবে না কিন্তু হয়ে যায়, বাইরের কাছ থেকে 50 পিস শার্ট নিলেন, পাশাপাশি 5টা কুপন নিলেন, দেখা
হ্যাঁ প্রতি বছর আমাদের মার্কেটে ঈদের সময় এই বাইকের লটারি দেওয়া হয়।
গেল বাইকটা আপনার কপালে লাগা গেল, সাথে কিন্তু ফ্রিজও আছে। এছাড়াও আরও 99টা পুরস্কার আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। দেখেন
সো এটা নিয়ে একটা ভিডিও আছে, আপনার আই বাটনটা ফলো করতে পারেন অথবা
খুবই সুন্দর সুন্দর হিউজ পরিমাণে কালেকশন এদিকে।
আপনার ভিডিওর এন্ড স্ক্রিনে দেখতে পারেন।
তারপর এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ফুলতা।
এবং এখানে দেখেন শার্টে কিন্তু স্টকগুলো কিন্তু ভাই এখানে আছে। আচ্ছা,
এগুলো বাদে আমাদের গোডাউনে লক্ষ লক্ষ পিস কোয়ান্টিটি আছে, আপনাদের যত কোয়ান্টিটি লাগে মাল নিতে পারবেন।
আর এগুলো ভাই, এগুলো সিঙ্গেল মানে সলিড কালার।
হ্যাঁ হ্যাঁ এগুলো সলিড কালার অক্সফোর্ড কটনের ভিতরে ওয়াশ দেওয়া, খুবই ভালো ফেব্রিক্সের এগুলা। এগুলোর মাঝে 28-30টা কালার অল টাইম আমাদের কাছে পাবেন।
আচ্ছা, 28-30টা ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটার মাঝে হাফাতাও আছে, ডাবল পকেট।
আচ্ছা, হাবাদার পুলিশ শার্ট, এই যে দেখেন
জি জি খুবই সুন্দর সুন্দর। আমাদের কাছে কিন্তু এরকম হাজার হাজার ডিজাইন আমাদের কাছে পাবেন।
পুলিশ শার্টগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, এরকম ডাবল পকেটের পুলিশ শার্টগুলো।
জি জি সেটাই।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার যদি বলতেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমার ১ নং গেটের সাথেই আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় 15 নম্বর শপ।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে নতুন হলে ফলো করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ভালো থাকবেন।